যদি ভালো হয়।
রাজশাহীতে পদ্মার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেখাবো একটু। এখন আছি পদ্মা গার্ডেনের অপোজিটে। এই হলো পানির অবস্থা, দেখাই। গাছপালা সব ডুবে গেছে। এদিকে গাছপালা, পার্কের যে গাছপালা সেগুলো সব ডুবে গেছে পানিতে। এদিকে দেখা যায় পদ্মা নদী তার আগের রূপ ধারণ করছে। এটা সম্ভবত ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ার কারণে এই কাজটা হয়েছে। তাছাড়া রাজশাহীতে পদ্মা নদীতে মাঝখানে চর ছিল, দেখা যায় চরটা বোঝা যাচ্ছে, এবং তারপরে নদী ছিল আবার।
দাঁড়াতে একটু ঘোরার জন্য ছিল।
এই অবস্থা। আমরা একটু ভালো করে দেখি। মাছ মারতেছে, যেটা আমরা জুম করলে দেখতে পাবো। চরের মধ্যে মাছ মারতেছে এবং এই অবস্থা। এটা নৌকা চলছে, নৌকায় ঘুরতেছে মানুষ। তো দেখাই পদ্মা গার্ডেনের ভিতরটা সুন্দর। এদিকে রাজশাহী কলেজের এক অংশ দেখা যায়। আমরা একটু কাছাকাছিতে একটু যাই।
ওঠেন, নৌকা বেড়ালে ওঠেন। ওঠেন মামা, ওঠেন। উপরে উঠছে আবার বড় করে
এই অবস্থা,
এপারে দাঁড়ান।
চারিদিকে ডুবে গেছে। নৌকাগুলো সাধারণত নদীর ভিতর ঘুরে বেড়ানোর জন্য ব্যবহার করে।
মাছ মারতেছে অবশ্য এখানে একজন। দেখছি।
মাটি ভাঙবে।